পুলিশ মৃতদেহ উদ্ধার করতে এসে আটকে ওঠেন কারণ দেহটি জীবিত রয়েছে শুক্রবার ঘটনাটি ঘটে মালদার নারায়ণপুরের জাতীয় সড়কের ধারে একটি পুকুরে এক যুবকের ভাসমান দেহ পুকুরে দেখতে পেয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং স্থানীয় লোকজন মৃত ভাসমান দেহ দেখতে ভিড় জমায় পুকুর পারে এবং প্রায় দেড় ঘন্টা ধরে যুবক ভাসতে থাকে পুকুরের জলে ঘটনার খবর পেয়ে ছুটে আসেন মালদা থানার পুলিশ শুধু তাই নয় দেহ উদ্ধার করার জন্যই সাথে নিয়ে আসে হরিজনকে কিন্তু দেহ উদ্ধার করতে গিয়ে আটকে ওঠেন পুলিশ কারণ ওই যুবকটি মৃত ছিল না জীবিত ছিল উদ্ধারের পর যুবককে জীবিত দেখে স্থানীয় লোকজন অবাক হয়ে যান কি করে দেড় থেকে দুই ঘন্টা পুকুরের জলের মধ্যে বেঁচে থাকলো যুবক যদিও যুবকের কোনো পরিচয় পাওয়া যায়নি তবে এলাকাবাসীর ধারণা সম্ভবত মানসিক ভারসাম্য কিংবা মাদকাসক্ত থাকতে পারে ওই যুবক উদ্ধারের পর যুবক সকলের চোখে ফাঁকি দিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়

পুরো আশ্চর্যজনক কথা কি নাম আপনার আমার নাম আছে আর এই জায়গাটার নাম কি এই জায়গাটার নাম হচ্ছে তোমার নারায়ণপুর আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হুন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন জিরো জিরো টু এইট জিরো ফাইভ ফোর ওয়ান ফোর